Viewers, বলেন তো এটা কি পাখি? আমার মনে হচ্ছে এটা বুলবুলি পাখি। দেখেন দেখেন কি করে, কি করে, কি দুষ্টামি করে। আমার পুচ্চু বলতেছে ও নাকি অনেক ম্যাড, কারণ ওকে আমি ধরে রেখেছি সেজন্য। ছেড়ে দিব ওকে। আমার বাসার ব্যালকনির জানালার থেকে ধরেছে বুয়া, কিন্তু আমার বাচ্চারা ভয় পায়। আসো, আমার পুচ্চু আসবেও না, তো অনেক ম্যাড। কি করে কি করে দেখেন, ক্ষণিকের মেহমান আমার বাসায়। আমি ওকে হ্যাঁ হ্যাঁ ও তাড়াতাড়ি উড়ে যাবে, তোকে ছেড়ে দিব তো। হ্যাঁ ও কি করবো শুনতেছি না, এখানে এসে বলে যাও।
ওকে, বাকেটটা খুলবে, বাকেটটা উড়ে যাবে এদিকে।
হ্যাঁ উড়ে যাবে তো।
হ্যাঁ, বাট বাকেটটা ভিতরে উড়ে যাবে।
ওকে ও চলে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে।
খাবারগুলো খাচ্ছে না।
ও খাবার খাবে কেমনে? এই তুমি খাও এগুলা, খাবে না। দেখো কি করতেছে, ঠুট বের করে দিচ্ছে, দেখছো? আমার পুচু এত ভয় পাচ্ছে, ওর আসে ও মানে ও খাঁচায়, তারপরেও সে আসবে না। আমার বড়টাও ভয় পাচ্ছে। আমার বাচ্চাগুলা পশু পাখিকে প্রচন্ড ভয় পায়, এই জন্য আমি পালি না। আর তাছাড়া আমার পশু পাখি খাঁচার ভিতর ভালোও লাগে না। আমার কাছে মনে হয় ওরা উঠতেই মানে খোলা আকাশে উড়ে, ওটাতেই সুন্দর। এটাকে আমি ছেড়ে দিব। আগে চড়ুই পাখি ছিল অনেক, কারফিউর সাথে সাথে চড়ুই পাখিও চলে গেছে। চড়ুই পাখিদের উপরেও কারফিউ জারি করেছে মনে হয় সরকার। এখন আর চড়ুই পাখি দেখি না আমার বাসায়, কষ্ট লাগে আমার কাছে। এখন এই বুলবুলি পাখি, এটা বুলবুলি পাখি কিনা আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো। এই যে এই যে এই যে এই যে এদিকে একটু কথা বলো তো, এটা কি বুলবুলি পাখি? কি করে দেখেন, ছেড়ে দিব এখন, দেখেন কি করে, ও চলে যাবে।
চলে গেছে দেখেন, মানে জাস্ট একটু খুলেছি, কোথায় গেছে আর দেখিও না, কই গেছে কই গেছে আর দেখাও যাচ্ছে না তাকে। ও আকাশের মেঘগুলো একটু দেখেন ভিউয়ার্স, ও সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর আজকের আকাশটা, অনেক সুন্দর, অনেক। ওয়াও, মেঘগুলা কি সুন্দর, তুলোর মতো একদম। আমরা বলি না শরতের আকাশে তুলোর মতো মেঘ। এই পাশটা দেখেন কি সুন্দর দেখাচ্ছে, অপূর্ব, কি সুন্দর, কি বলবো আর।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল থেকে ভিডিও শুরু করিনি, দুপুর থেকেও করিনি। আসলে কোনো ব্লগ করার ইচ্ছা আজকে ছিল না, বাট হঠাৎ করে এই পাখিটা আমার বাসায় এসেছিল। এটাকে মনে হয় বুলবুলি পাখি, যাই হোক কি পাখি সেটা আপনারা বলবেন। তো এই পাখিটা নিয়ে অনেকক্ষণ খেলা করলাম, আমার দুই বাচ্চাই তো ভয় পায়, তো খেলা করে ওটাকে ছেড়ে দিলাম। আর সারাদিন ভিডিও করিনি, চলে আসলাম বিকালে। আমার কয়েকদিন ধরে ফুচকা খাওয়ার খুবই ক্রেভিং হচ্ছিল। আপনাদের ভাইয়াকে বলেছি, কিন্তু সে আনার সময় পাচ্ছে না, আস্তে আস্তে রাত হয়ে যায়, আর তা না হলে দেখা যায় দোকান বন্ধ হয়ে যায় এরকম। তো ক্রেভিং হচ্ছিল, কি করব, ওই জন্য বাসায় ফুচকা ছিল, ছেলেকে বললাম বাবা ফুচকা খাবো, তো ওকে ফুচকা ভাজতে দিলাম। আমি আলু সিদ্ধ করে নিয়েছি, এই দেখেন আলু সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো ম্যাশ করে নিয়েছি। আসলে ফুচকা লাভার যারা আছে আমাদের মতো, তারা কিছুদিন পরপরই ফুচকা খায়। আর কয়েকজনের ভিডিওতে ইদানিং আমি দেখছি ফুচকাটা খুবই, ওটা দেখে তো আমার জিভে আরও পানি চলে আসছে। মানে ফুচকার প্রতি প্রতিটা মেয়েরই মনে হয় একটা দুর্বলতা আছে, আমার তো আছেই, আর সাথে আমার ছেলেও কিন্তু ফুচকা লাভার, আমার বড় ছেলেও মেয়েদের মতো ফুচকা খায়। তো ওই জন্য আর না খেয়ে থাকতে পারলাম না, তো যে খেয়ে ফেলেছি। এটা আমি পরশু দিন, পরশু দিন বলতে আজকে হচ্ছে মঙ্গলবার, রবিবার, এটা আমার রবিবারের ভিডিও। তো ওই দিনই খেয়েছি। আর গতকাল আপনাদের ভাইয়া রাতে আসার সময় বলে কি আজকে কি ফুচকা আনবো? আমি বলছি, আমি খাওয়া খাওয়া আমার হয়ে গেছে, আমি বানিয়ে খেয়ে নিয়েছি। ও তো আচ্ছা তাই? আমি বলছি হ্যাঁ, তোমার জন্য অপেক্ষা করবো, কতদিন না খেয়ে থাকবো। তো যাই হোক, আলুটা ম্যাশ করে নিলাম, এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। আর এখানে আমি মরিচের গুঁড়াটা দিই নাই, মানে শুকনা মরিচটা আমি দিই নাই, কারণ ছেলে খাবে, ও ঝাল খেতে পারে না, সেজন্য একটু চাট মশলা দিলাম, বিট লবণ দিলাম, আর একটু এমনিই সাদা লবণ দিলাম, দিয়ে জাস্ট আলুটা মাখাচ্ছি। মটর ছিল ডিপে সিদ্ধ করা, আবার নামানো ঝামেলা, অত ধৈর্য কে ধরে বলেন। আর টকটা বানানো ছিল ফ্রিজে, আমার সবসময় টক বানানো থাকে, তো যার কারণে ফুচকা খাওয়াটা আরও ইজি হয়ে যায়। মানে কি বলবো, <laughs> আমি যে এখন বয়স দিচ্ছি আমার আবারও খেতে ইচ্ছে করছে। মানে ফুচকা জিনিসটার জন্য আমি এত পাগল। বেলপুরি খেতে খেতে একসময় বেলপুরি, বেলপুরির প্রতি আমার অরুচি আসছে, কিন্তু এই ফুচকার প্রতি আমার অরুচি আসবে না এরকম। কিন্তু আমার কাছে মনে হয় আমাদের বাংলাদেশের ফুচকার চেয়ে ইন্ডিয়ান ফুচকাগুলো মজা বেশি। কারণ আমি যখন ইন্ডিয়া গিয়েছিলাম বা চেন্নাই গিয়েছিলাম, আমি ওখানে যে ওরা ফুচকাটা দেয়, মা পানিপুরি ফুচকা, ওরা তো ফুচকা বলে না পানিপুরি বলে, তারপর আর কি যেন বলে, যাই হোক। তারপর ওদের চাটটা খেয়েছি, এত মজা লেগেছে আমার বলার বাইরে। তো যাই হোক, ওই যে বললাম ফুচকার টকটা আমার রেডি থাকে, ওই যেটা আমি বের করে নিয়েছিলাম। আর এদিকে আলু ভর্তাটাও হয়ে গেল। তারপরে সাথে ডিম সিদ্ধ করেছি, দেখেন ডিম সিদ্ধটা গ্রেট করে নিয়েছি, আলু ভর্তা করে নিয়েছি, আর ফুচকা তো ছেলে ভেজে এনেছে, টকটা ছিল, শসা কাটতে ভুলে গিয়েছিলাম। তো বাসায় ক্ষীরা ছিল, আবার দৌড়ায় গিয়ে দৌড়ে গিয়ে অর্ধেক খাওয়া হয়ে গেছে, কিন্তু এর মধ্যে মনে পড়েছে আমি তো ক্ষীরা কাটিনি, তো ক্ষীরা ছাড়া তো খেতে ভাল লাগবে না, সেই জন্য আবার দৌড়ে গিয়ে ক্ষীরাও গ্রেট করে নিয়ে আসছি। আপনাদের কার কার জিভে জল আসছে? আশা করি অনেকেরই জিভে জল চলে আসছে, কারণ ফুচকা জিনিসটাই এমন, যে দেখবে তারই জিভে পানি চলে আসবে। আর এই যে দেখেন আমার হাতের মেহেদিটা চলে গেছে, ওই জন্য গতকাল আবারও মেহেদি দিয়ে নিয়েছি আমি। আমি হচ্ছে মেহেদি পাগল। আমাকে গতকালের ভিডিওতে একজন কমেন্ট করেছে, একটা ভাইয়া, ভাইয়া না হয়তো আপু হতে পারে, ভাইয়ার আইডি থেকে করেছে যে আপু আপনি নিশ্চয়ই মেহেদি পরতে পছন্দ করেন। তা আমি বললাম হ্যাঁ, আমি মেহেদি পরতে অনেক পছন্দ করি। আমার একদম এটা ছোটবেলা থেকে আমার মা বলতো আমি মেহেদি আর নেল পালিশ, লিপস্টিক এই তিনটা জিনিস নাকি সবসময় নিয়ে ঘুরতাম। আমি ছোটবেলা এতটা পাগল ছিলাম। তো যাই হোক, ওই দেখেন বলেছিলাম না ক্ষীরা, এটাও গ্রেট করে নিয়ে এসেছি। ওফ, আমার এখন জিভে পানি <laughs> চলে আসছে, চিন্তা করছি আজকে আবার খেতে হবে। তো আমার পুচুও খাচ্ছে, কিন্তু পুচু তো আর টক খাবে না, আলু ভর্তা খাবে না, ও শুধু ডিম দিয়ে তারপরে পুচ খালি ফুচকাটা খাচ্ছে। ও আবার ফুচকার এই যে খালি খোরটা খেতে খুব পছন্দ করে। ওই দেখেন, দেখেছেন ফুচকাটা ভেঙে নিয়েছে, ওইখানের ভিতরে ডিম দিয়ে ও খাবে। আর ডিম পাগল, ডিম ওকে ওকে ডিম না দিয়ে থাকা যায় না। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর পাখিটা কেমন এটা কিন্তু জানাতে ভুলবেন না। আমার মনে হয় এটা যেহেতু লেজটা বড় আর খুব সুন্দর করে ডাকছিল, আমার কাছে মনে হয়েছে এটা বুলবুলি পাখি, গলার নিচে একটু লালচে ভাব আছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন এটা আসলে কি পাখি। হঠাৎ করেই জানালার কাছে এসেছিল এটা। আর আমার ছেলে কি বললো সেটা তো শুনলাম, আমার পুচ্চু বলছে ছেড়ে দাও ছেড়ে দাও, আমার দুইটা বাচ্চা পশু পাখিকে প্রচুর ভয় পায়। তো যাই হোক, আজকের জন্য বিদায় নিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।